অন্ধ স্বামী সঙ্গে নিয়ে দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই গো।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
নাই কো মাতা নাই কো পিতা নাই গো ঘর বাড়ি, দুঃখের ডালি মাথায় নিয়ে বনে বনে ঘুরি।
হক মাওলা, হক মাওলা,
স্বামীর চক্ষু ভালো হলে
হক মাওলা,
যাব মোরা দেশে ফিরে, আল্লাহর কাছে আছে আমার দাবি।
হক মাওলা।
আচ্ছা মা, সব আমি বুঝতে পেরেছি। তোর মতো সতী নারী এই জগতে আর একটিও নেই। তোর স্বামীকে চোখ ভালো করার জন্য আমি ঔষধ আনতে গেলাম, ফিরতে আমার বারো বছর সময় লাগবে। এই পূর্ব মুহূর্ত পর্যন্ত তোরা কোথাও যাসনি, তোরা এখানেই থাকবি। আমি ঔষধ এনে তোর স্বামীর চক্ষু ভালো করব। হক মৌলা ইল্লাল্লাহ। হে প্রভু নিরঞ্জন, তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো।
সখী,
বলো সখী।
তুমি তোমার কাশিম ভাইয়ের কাছে বসো, আমি ওই জঙ্গল থেকে কিছু ফল আনি।
না না সখী, তুমি কাশিম ভাইয়ের কাছে থাকো, ওই জঙ্গল থেকে আমি কিছু ফল আনি।
সখী, তুমি তাড়াতাড়ি যাবে আর আসবে।
বলো সখী। ঠিক আছে সখী, আমি খুব তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে সখী। আমি ওই পাশে জঙ্গলে রাশিদা ফল আনতে গিয়েছে, আরো আসবে তাড়াতাড়ি।
বলো মালা। মালা,
চলো আমরা একটু সামনে বসি।
চলো।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। নাচবি না?
অবশ্যই।
আরে ডাক দিয়াছেন দহলা মারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাই রে ডাক দিয়াছেন দহলা মারে। আমার খিদা লাগছে,
খিদে লাগছে, কি খাবা?
আমাকে খেতে দে।
তেলা পোকা খাইবা?
দে
বিড়ি খাবা? ওই যে বিড়ি খাবা কই।
দে, বিড়ি খাবো,
আয় ভাই বিড়ি দেন তো, বিড়ি খাইবো।
তোমাকে তোমাকে যা দেবো তাই খাবে।
দে দে। নানি গো নাহানি, ও আমার নাহানি, আমারে হেলইয়া দাও না ভাই সাহেবের বাড়ি, আমারে হেলইয়া দাও না ভাই সাহেবের বাড়ি। নানি গো নাহানি, ও আমার নাহানি, আমারে হেলইয়া দাও না ভাই সাহেবের বাড়ি, আমারে হেলইয়া দাও না ভাই সাহেবের বাড়ি। আমি পালাবো, আমি
দাঁড়াও মালা, মালা
আমি চলে যাব।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে মালা?
ওই তো কতগুলো সাপ এদিকে আসছে, আয় আয় কবরে আয়। আমি চলে যাব,
মালা, একথা বলতে নেই। তুমি এই রাশিদাকে, এই কাশেমকে, তোমার স্বামীকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ?
কবরে চলে যাব।
না না,
কবরের মানুষগুলো আমাকে ডাকছে, আয় আয় আমার কাছে আয়। নাইট টেলিফোন নাহির প্রিয় নাহির টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে জানিতাম। নাইট টেলিফোন নাহির প্রিয় নাহির টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে জানিতাম। না আমি চলে যাব।
চলে যাবে?
কেরাবি আয়,
আমি তো এসেছি।
আরো আবো,
আর আবু,
এই সখী, এই সখী যেও না সখী, দাঁড়াও।
চলে যাব। একটা নাত্তি মারমু।
কেন কেন তুমি ওকে মারতে চাও?
সখী সখী করস, এত সখী কারা রে?
এই পাগলি, তুই পাগলি, তুই পাগলি, এই তুই পাগলি,
এই পাগলি কাজ করে, তোর বাপ পাগলি, তোর মা পাগলি, তোর সত্য গোষ্ঠী
মালা,
তুই পাগলি,
পাগলি।
মালা,
তুই পাগলি, তুই পাগলি, তুই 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 পাগলি।
চুপ কর।
মালা।